İstanbul'a kalmayı Rahel. Alin bir kenju alırımız ki hamd-i sabah. Elbakanlar biri portikas kebapçı kışma dostlar. Ne diyorsunuz? Bu dostluk için çok mu önemli mi Şah? Ama ne düşmanı buldunuz? Ne ne düşmanı dağımızı buldunuz? Ne ne düşmanı? Şahidlerim, hoş geldin. Doğuşun işi çabuk olunun এইবারে প্রথম দীর্ঘ বছর পর আমরা এই বৈশাখী শোভাযাত্রা আমরা করতে পেরেছি এই জন্য আল্লাহর কাছে আদায় করছি আজকের দিনে আমাদের একটা মাদা হোক অথবা আমাদের একটা সমর্থ যে আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত ভেদে স্কুলে ভারপ্রত্য চেয়ারম্যান জনার তারেকের নির্দেশে আগামী দিনে নির্দেশনা আসবে সেইগুলি আমরা পালন করবো পাশাপাশি আমাদের নেতা কর্মীদেরকে সংযো রেখে ধৈর্য সহকারে যে ষড়যন্ত্র দেশে আমাদের আন্তর্জাতিক পর্যায়ে হচ্ছে সেইগুলি মোকাবেলা করে দলকে আগামী দিনে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা করে দলের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে বিএনপিকে দায়িত্ব জনগণ যাতে দায়িত্ব দেয় সেই সেই পরিবেশ বজায় রেখে আমরা যেন চলতে পারি সেই আহ্বান রেখে সবাইকে করে বিভিন্ন বাদ্যযন্ত্র সহ বিভিন্ন সরকার দিয়ে অংশগ্রহণ করেছেন এই রোদ্রে বসে এবং মহিলারা আসছেন সবাইকে আমার জাতকে করেছে অনুষ্ঠান আয়োজন করেছে এবং বিকালে আমাদের কলেজ মাঠে তিনটা থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের বাণিজ্য মেলা হল আমাদের হচ্ছে সেখানে আমরা বিকাল তিনটা থেকে এখানে থাকবো সেখানে অনুষ্ঠানে কামনা করে সবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এখানে আমাদের বৈশাখ হিসেবে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয় পৌঁছা জিন্দাবাদ